Good morning friends, welcome back to my channel. এখন বাজে সাড়ে এগারোটার মতো। সবাই যে যার কাজে চলে গেছে, আমি ঘরে একা। এখন আমার এক হাঁটু হয়ে ঘর পড়ে আছে। ঘর দোরকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করব, পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে পুজো করে আসবো। সর্বপ্রথম কাজ হচ্ছে আজকে বিছানা তোলা। বিছানাগুলো তুলবো, তারপর বাসন মাজবো, তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। ও সবার আগে তো আমার গোপাল সোনাকে তুলতে হবে, গোপাল সোনাই ওঠেনি। সবাই স্কুল কলেজ হাজব্যান্ড অফিস সবাই যে যার স্থানে চলে গেছে। প্রীতিকে একটা গোলা রুটি খাইয়ে দিয়েছি, না খেয়ে যাবে বলছিল, তো সেও চলে গেছে যথারীতি। এখন আমি ঘরে একা একা ভূত ভূত নৃত্য করবো। তো কাজগুলো তো করতে হবে, সমস্ত কাজগুলো আমাকেই করতে হবে। কেননা দিদিকে বলেছি দুদিন রেস্ট নিও তারপর আসো। এখন যদি রেস্ট না নিয়ে আসে, আর বালিশের কভার কালকে খুলেছি এখনও ভরা হয়নি। দুদিন ধরে এত চাপ যাচ্ছে যে বালিশের ওয়ার ভরে নেই। আর আমার মা ভিডিও দেখলে বলবে তোর বালিশের ওয়ার কোনোদিনই ভরা থাকে না। আমার মা যদি ভিডিও দেখে আমাকে বলবে তোর বালিশের কভার কি কোনোদিনই ভরা থাকে না? ভরা থাকে, কালকেই খুলেছি। এত কাজের পাশ প্রেশার পড়েছে, এখন আর ভাব বালিশের কভার ভরতে ইচ্ছা করছে না। মানে আমি এমনিতেই কুঁড়ে মানুষ, ঠিক আছে, সেটা স্বীকার করতে কোনো লজ্জাবোধ আমার নেই। আমি একটু কুঁড়েই আছি, তো যখন দায়িত্ব থাকে তখন করি। তো চলো এখন চটপট করে কাজগুলো সেরে নিই। ঘরটা বড় ফাঁকা ফাঁকা লাগে জানো তো, সবাই বেরিয়ে গেলে, কিন্তু কাজের মধ্যে ঢুকে পড়লে তখন মনটা ঠিক হয়ে যায়। এতদিনের অভ্যাস, কুড়ি বছরের অভ্যাস। প্রথম প্রথম যখন মেয়েরা হয়নি তখন তো প্রচণ্ড, মানে সবাই একসঙ্গে থাকতাম তখন, শাশুড়ি ভাসুর দেওর যা সবাই ছিলাম, কিন্তু তবু তখন যেন বেশি একাকিত্ব মনে হতো। কারণ নতুন নতুন বিয়ে, হাজব্যান্ড অফিস চলে গেলে যতই বলো শ্বশুরবাড়ির লোক যতই থাক, তবু যেন মনে হয় স্বামী পাশে থাকলে বেশি ভালো হয়। কিন্তু যত সময় গেছে, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে গেছে। এখন তো সবাই বাইরে বাইরে থাকে, মানে সবাই যে যার কাজে থাকে। ঘরবন্দি জীবন, সোশ্যাল মিডিয়াটাকেই বেছে নিয়েছি, ওই জন্য ভালো আছি, আনন্দে আছি। সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিয়ে রিলস বানাই, ভিডিও করি, নিজের মতো নিজে থাকি। বোরিংটা এখন আর ফিল হয় না অতটা, জানো তো। আর যদি সোশ্যাল মিডিয়ায় না ঢুকতাম না, বড্ড একাকিত্ব লাগতো, বড্ড বাজে বাজে চিন্তা আসতো, বড্ড অন্যরকম ছিল জীবনটা। সোশ্যাল মিডিয়ায় ঢুকে আমি বেশ ভালো আছি, নিজের মতো জীবনযাপন করে যাচ্ছি, কাজ করছি নিজের মতো, যেটুকুনি দেখানো দেখাচ্ছি, এডিটিং করছি, এই করে করে আমার সময়টা বেশ ভালোই কাটছে। কোনো রকম বাজে চিন্তা কিন্তু আসছে না। যারা ঘরবন্দি আছো তাদেরকে বলবো, কাজের মধ্যেও না থেকে তোমরা এরকম সোশ্যাল মিডিয়া, ইউটিউবে ভিডিও করতে পারো, ফেসবুকে রিলস বানাতে পারো, ইনস্টাগ্রামে রিলস বানাতে পারো। তোমাদের সময়টা কিন্তু ভালো কাটবে, তোমাদের অন্যরকম কোনো চিন্তা ভাবনা আসবে না, ভালো থাকবে, মানসিকভাবে ভালো থাকবে। হ্যাঁ, তোমাদের টাকা উপার্জনটা তো মেন দরকারি, তুমি ঘরে বসে টাকা উপার্জনও করতে পারবে। যাদের ভাগ্য ভালো তারা খুব তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়ছে, আর আমার মতো যাদের ভাগ্য দুরবস্থা তারা ঘষে মেজে ঘষে মেজে কিছু উপার্জন করছে। কিন্তু সবথেকে বড় কথা, একটা পরিচিতি তো বেড়েছে। তারপরে যাই উপার্জন করি, আমি যদি বছরেও কিছু টাকা উপার্জন করি, সেই টাকাটাই আমার হাতে কে তুলে দেয় বলো? সেটা তো আমাদের সোশ্যাল মিডিয়া দিচ্ছে, আমাদের মতো গৃহবধূদের ইউটিউবে ইউটিউব দিচ্ছে, ফেসবুক দিচ্ছে, ইনস্টাগ্রাম দিচ্ছে। ইনস্টাগ্রামে অবশ্য পেড প্রমোশন হয়, তো এখনও টাকা পাওয়া যায় না, তবু আমি ইনস্টাগ্রামে অতটা অ্যাভেলেবেল নই। আমি ফেসবুকে আর ফেসবুক পেজে মেন অ্যাক্টিভ আছি, আর ইউটিউবে দুটো তিনটে চ্যানেল খুলে ওখানে নিজের মতো রয়েছি। ঘরের যেটুকুনি কাজকর্ম সেটাও করছি, সঙ্গে এই সমস্ত করে যাচ্ছি। ভালো আছি, সত্যি বলছি বন্ধুরা, ভালো আছি। তোমরা যদি কোনো সময় একাকিত্ব ফিল করো, বোর ফিল করো, ঘরে বসে সবাই বেরিয়ে গেলে কি করবে ভাবছো, কিছু করে উঠতে পারছো না এরকম ভাবছো, তাহলে তোমরা চলে এসো ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় একটা করে চ্যানেল খুলে নাও, নিজেদের মতো ছাড়তে থাকো। দেখবে কিছু পাই না পাই, ভবিষ্যতে কিন্তু এগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে তোমাদের। ভবিষ্যতে আমাদের ছেলেমেয়েরা এই ভিডিওগুলো দেখবে, আমরা নিজেরা দেখব, আমাদের নাতিপুতিরা দেখবে, তখন কিন্তু বেশ ভালো লাগবে স্মৃতিগুলো থেকে গেলে, তাই না? তো দেখো গল্প করতে করতে আমার অনেকখানি কিন্তু কাজ আমার এগিয়ে গেল। তো চলো পরে আবার কথা হচ্ছে। কাজ কমপ্লিট, কোমরে আর কিছু নেই বন্ধুরা, কোমর মটমট করছে। ঘর মুছে নিলাম, ডান্ডা দিয়ে মুছেছি, জামা কাপড় কাচা ছিল না অবশ্য, কিন্তু তবু কোমরে ব্যথা করছে। বাথরুম পরিষ্কার করলাম, বাথরুমটা থেকে থেকে যদি পরিষ্কার না করি না, বাথরুমটা ভীষণ ময়লা পড়ে যায়। আর হাজব্যান্ডের তো তো কোমরে স্পন্ডিলাইটিস হয়েছে, আমার কোমরে স্পন্ডিলাইটিস নেই, কিন্তু তবু বেশি কাজ করলে কোমরে ভীষণ পেন হয়। এখন একটু টান টান হয়ে শোবো, ভাত খাবো কখন জানি না, টান টান হয়ে শুলে ঘুমিয়েও পড়তে পারি আমি। প্রীতি তো বেলার দিকে কলেজে গেল, কতক্ষণ আসবে বললো তো তাড়াতাড়ি চলে আসবে, জানি না কতক্ষণ আসবে। ও আসলে আবার ভাত খেতে খাওয়াবো, একটা মাত্র পরোটা খেয়ে গেছে, আলু পরোটা। তো যাই হোক, এখন একটু রেস্ট নেব, ভিডিও এডিটিং করব। কাজ করলে কোথা দিয়ে সময় চলে যায় ধরতেও পারি না, ফোনও ঘাঁটলে কোথা দিয়ে সময় চলে যায় ধরতে পারি না, কিন্তু কাজ করলেও যে কোথা দিয়ে সময় চলে যায় ধরতে পারি না। বাবারে কি ব্যথা করছে গো কোমরটা, মনে হচ্ছে কেউ যদি একটু টিপে দিত খুব ভালো হতো। টিপে দেওয়ার তো লোক নেই, এখন শুয়েই ঠিক করবো পিঠটাকে। বাইরে মেঘ করেছে জানো, গুরুম গুরুম হালকা হালকা আওয়াজ হচ্ছে। পুজো করতে বসছি, প্রীতিপ্রাপ্তির বাবা ফোন করেছে, প্রীতি পুজো থেকে অর্ধেক উঠে যেতে হলো, চার্জে দিয়েছিলাম ফোনটা। কি হয়েছে না প্রীতি কলেজে গেছে? না হ্যাঁ গেছে, না পুজো ছেড়ে উঠে যেতে হলো আমাকে। দেখো বললাম একটা লোকনাথ বাবা ফটো নিয়ে আসবে নাকি, বড় বাজার থেকে একটা লোকনাথ বাবা ছোটো ফটো দেবে না, তাই ক্যান্টনমেন্ট থেকে দেখবে। ঠিক আছে দেখা যাক, কালকে বৃহস্পতিবার তো বেরোয় না, দেখা যাক কী করে। তো চলো এখন একটু শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করে নিই, ঠিক আছে? ও প্রীতি কলেজ থেকে চলে এসছে।
মাছের মধ্যে সোয়াবিন দিয়েছে।
কোথায় সোয়াবিন দিয়েছে? ইলিশ মাছ,
এটা কি? এগুলো কি?
ডিম, মাছের ডিম বলছে, মাছের মধ্যে সোয়াবিন দিয়েছে।
না, ডিম ডিম।
কি খাবি? ওই দেখো ভাত খাবে না বলছে এখন। কালকেও ভাত খাসনি প্রীতি? ভাত আনবো দুটো? দেখো বলছে ভাত আনবে না। কলেজে গেছিলো কার্ড জমা দিতে। কি কার্ড জমা দিতে গেছিলিস?
হ্যাঁ, কালকে রাতে যেটা দেখালাম আমি,
হ্যাঁ ওই যে যেটা বানিয়েছিস হাতে, ওটা কি মানে টিচার্স ডে উপলক্ষে?
কালকে টিচার্স ডে যাবো না।
কেন তোকে কষ্ট করে তৈরি করলি?
হ্যাঁ,
বোন তো যাবে ডাক্তারের কাছে, না গিয়ে বোনকে বোনকে বললাম চল ডাক্তারের কাছে, থাইরয়েডের ডাক্তারের কাছে যাই। না আমি টিচার্স ডেতে যাবো, কালকে ওকে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে। বাবাই এক থাপ্পড় লাগাবো না, করে নিবি, কী দরকার করে নিবি।
আমি এখন ব্লাড টেস্ট টেস্ট করতে পারছি না, সরি, ঠিক আছে? আমার কিচ্ছু নেই, আমি করবো না। আমার করে যেটা নেই আমি করে বেকার আমার মাথায় চাপ বাড়াতে পারবো না, আমি করবো না ব্যাস।
কি বোকা বোকা, কি ভয় পায় দেখো বন্ধুরা, কি ভয় পায় ব্লাড টেস্ট করতে।
না,
ওর বোন কতবার করলো আর ও কি ভয় পায় দেখো। নে কি এখন কি অর্ডার দিচ্ছে, কি অর্ডার দিচ্ছিস? বোনের জন্য দিবি কিন্তু, বোনটাও বায়না করবে, নাহলে ভাত খাবে না এসে। ও তো আমার মেয়ে বল, পুচকি মেয়ে আমার, দুষ্টু মেয়ে।
কেমন লাগছে আমাকে?
পাশে কে এটা?
শরীর
টর্চটা বন্ধ কর। ও টর্চটা তো আমার জ্বলছে, দেখা সবাইকে দেখা। হুম ভালোই লাগছে। কত ফটো তুলবি বাবা, সারাদিন ধরে ফটো তুলে তুলে গ্যালারি একদম ভর্তি হয়ে যাচ্ছে তোর। চলো বন্ধুরা আমি দুটো ভাত খেয়ে নিই, ঘরেই এসিতে চলে এসেছি টুল নিয়ে, পাচ্ছি না বারান্দায় খেতে। এই যে চিজি পাস্তা অর্ডার দিয়েছে, এ কেমন করে খুলবো? এই প্রীতি এইদিকে আয়। প্রাপ্তি চিজি পাস্তা ভালোবাসে না, বললো পিৎজা নাকি অনেক দাম চাইছে। দুই মেয়ে দুরকম পছন্দ করে, আমি যাই কোন দিকে বলো? এটা কিভাবে খুলবো? কাঁচি লাগবে বোধহয়। না খুলতে পেরেছি, পেরেছি পেরেছি খুলতে। চিজি পাস্তা আমারও ভালো লাগে না, আমার ছোটো মেয়েরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। দাঁড়াও খুলে নি আগে। তো এই দেখো, দেখি খারাপ হবে না মনে হচ্ছে। দেখি আমার ছোটো মেয়ে খায় কিনা আবার। ও কাঁটা চামচ দিতে হবে আবার। চলো কাঁটা চামচ। এখন বাজে বেলা সাড়ে সাতটা, বেলা বলছি সন্ধ্যে সাড়ে সাতটা।
প্রাপ্তি এসে কিছু খেলো না, ওই পাস্তাও খাবে না, দু চামচ মুখে ঢুকালো, আর ভালো লাগছে না ওর খেতে। চিজি পাস্তা খায় না। প্রীতিকে একটু বকলাম যে ওর জন্য চিজি পাস্তা কেন অর্ডার দিয়েছিস, ও চিজি পাস্তা খেতে পারে না। তো ওটা তোলা থাকলো একটা প্লেট, সেটা প্রীতি কালকে সকালে খাবে, আজকে রাতে খাবে না, বলছে এক জিনিস আর রাতে খাবো না। অনেকখানি দিয়েছিল, অনেকখানি। তো যাই হোক, ফোনে নেই চার্জ, ফোনে চার্জ দিতে হবে। জানলাটা খুলে দিই, চা খাওয়া হয়ে গেছে। এখন ম্যাম এসেছে, ম্যামের জন্য চা করবো। ম্যামের জন্য যখন করবো তখন আমার জন্য এক কাপ করবো। তো চলো এখন চা বসাই। প্রীতি তো জল খাওয়া কমপ্লিট, প্রাপ্তি আবার কি খায় দেখি, না খেয়ে রয়েছে। আমি কিছু খেয়ে নে, ম্যাম চলে এসছে বলে পরে খাবো। ঠিক আছে পরেই খা তাহলে। এই দেখো দোলনাটা খুলে পড়ে গেছে, মেয়েটা দেখেও না। এ বাবা, কীভাবে যেন রেখেছিল, এটা সুন্দর করে রাখতে হবে, এভাবে থাকবে না, থাকবে না এভাবে, এরকম ছিল। হুম, তো চলো ফোনটা চার্জে দিই, পরে কথা। বন্ধুরা এখন পুরো অন্ধকার করে রেখেছি ঘর, আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ সবাই জানো প্রতিবাদ জানাতে বলেছে, তো সেই জন্যই অন্ধকার করে রেখেছি ঘর। বাইরে কিছু লাইট জ্বলছে, মোমবাতি জ্বালাবো, মোমবাতিটা ওখানে রেখে এসেছি, ভাত বসাবো অন্ধকার ঘরে। বাহ, ফ্যান চলছে ঘরে, ঘর অন্ধকার, বাইরে লাইট জ্বলছে, বাইরে থেকে প্রচুর লাইট আসে আমাদের। তো চলো ভাত, এই ভাত বসাবো। এই হচ্ছে মোমবাতি, মোমবাতিটা জ্বালাই গ্যাস লাইটার থেকে। এটা সত্যি করা উচিত, জানি না বিচার কবে হবে। এই দেখো লাইট জ্বালিয়ে ফেললাম ভুল করে, দেখলে ভুল করে লাইট জ্বালিয়ে ফেলেছি। চলো মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিই, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিই। রুটি করতে হবে, রুটিটা দশটার পরেই করব। তো অনেকদিন বাদে মনে হচ্ছে যেন লাইট অফ হয়েছে, এরকম মনে হচ্ছে। প্রতিবাদ করা উচিত, সবারই প্রতিবাদ করা উচিত যে অসভ্য মতো মানে ঘটনাটা ঘটেছে, সেটার কবে বিচার হবে আমরা কেউ জানি না। তবু মনে হয় হবে, হবে না তা না, কেননা সবাই যেভাবে উঠে পড়ে প্রতিবাদ করছে, প্রতিটি মানুষ মানে রাস্তায় নেমেছে, তাতে তো মনে হয় হওয়া উচিত, তাই না? তো যাই হোক, চলো আমি এখন ভাতটা বসিয়ে দিই। মোমবাতিটা কোথায় রাখবো বুঝতে পারছি না, ওখানে রেখে দিই।
এখানে রাখি। ভাত রয়েছে, ভাত বসাবো কি, ভাত রয়েছে, ভাতটাই গরম বসাবো, থাকছে না। মোমবাতিটা বেঁকা মোমবাতি জানো তো, এটার মধ্যে রাখলে মোমবাতিটা গলে যাবে আমার। উফ, কোথায় রাখবো? স্টিলের পাত্রের মধ্যে রাখি, পড়লে স্টিলের পাত্রের মধ্যে পড়বে। দাঁড়িয়েছে দাঁড়িয়েছে মোমবাতি। চলো ভাতটা বার করি ফ্রিজ থেকে। ডিম আর রুটি আটা মাখা আছে বাবা, পটলের তরকারিও আছে, অনেকখানি ভাতও আছে। মেয়েরা তো ভাত খায়নি। এ বাবা আটকে গেছে গো বন্ধুরা, দুটো হাত লাগাতে হবে, দাঁড়াও পরে কথা বলছি। লাইভ এন্ড করলাম, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে যেন, লাইভ করতে করতে এত জোরসে খিদে পেয়েছে যে কি বলবো। তো এখন ভাত নিচ্ছি। প্রাপ্তি বললো প্রাপ্তি কিছু খাবে না, স্বাভাবিক ব্যাপার, বার্গার খেয়েছে না নটার সময়, নটার পরে বার্গারটা এসছে। চিজি পাস্তা খেয়েছে, বার্গার খেয়েছে, মাখনটা পুরো জমাট বেঁধে গেছে। প্রীতিও খাবে কিনা সন্দেহ আছে, কিন্তু আমার খুব খিদে পেয়েছে। ও বাবা, এটার মধ্যে মাখন শেষ, ভাতটাও বোধহয় ঠান্ডা হয়ে গেল জানো তো। তো এখন একটু খেয়ে নিই ভাত, ভাত খেয়ে দিয়ে তারপর লাইভটা এন্ড করতে আসছি, ঠিক আছে? তো এখান থেকে প্রতিবাদী মিছিল গেল যখন লাইট অফ করেছিলাম তখন। তো যাই হোক, চলো খেয়ে নেওয়া যাক। বাজে রাত্রি সাড়ে বারোটা। কালকে টিচার্স ডে উপলক্ষে প্রাপ্তি এখন আর কটা বানাবি? ফুলের বুকও বানাতে বসছে। তো আর কটা বানাবি? একটা লালটা বানিয়েছিস, দেখা একটুখানি, কালো আর লালটা।
দেখে দাও, দেখে নাও।
হ্যাঁ এই দেখো আরেকটা বানিয়েছে, এই যে। আর একটু ফুল লাগবে এখানে,
না দেখো এখানে বানিয়েছে।
নাম লিখেছে আবার কেমন করেছে দেখ, এই যে কী, ও হ্যাপি টিচার্স ডে।
কি নাম কোথায় লিখেছে?
ও নিন দিদিমণি, ভালো হয়েছে। আর একটু ফুল দিন। দেখো কত কসরত করছে মেয়েটা। কটা মোট বানালি?
এই নিয়ে চারটে।
চারটে। যাই হোক, হাতে বানাচ্ছিস তো এটাই যথেষ্ট, হাতে বানিয়ে দিচ্ছি সেটাই যথেষ্ট পাওয়া, বড় পাওয়া ম্যামদের, না কিনে দিয়ে। এই ম্যামকে, এই ম্যামকে দিলি? ঘরের ম্যামকে দিয়েছিস? আজকে?
বানানো হয়
ও বাবা, আজকে দিতে হতো।
শনিবার দিন।
হুম, না কিনে হাতে বানিয়ে দিচ্ছে। কেমন হচ্ছে বলো তোমরা, কেমন? টিচার্স ডে উপলক্ষে ম্যামকে গিফট করবে।
তো যাই হোক, চলো ব্লগটা আর বড় করবো না বন্ধুরা, ছোট্টর মধ্যে ব্লগটা আজকে করলাম। ভালো লাগছে না, এত কাজ করে যাচ্ছি সমানে না, কোমরে আর কিছু নেই, শরীরও দিচ্ছে না, ঘুমটা ভীষণ কম হচ্ছে আমার, ঘুমটা ভীষণ কম হচ্ছে। একটু তাড়াতাড়ি শুতে হবে না, তাড়াতাড়ি কর, একটু শুয়ে পড়বো তাড়াতাড়ি আজকে, আজকে আর ফোন ঘাঁটবো।
কাল নটার পৌনে না পৌনে নটার মধ্যে গাড়ি আসবে।
হ্যাঁ পৌনে নটায়? ওর গলাটার কি অবস্থা হয়েছে দেখো, চিৎকার করে করে বসেছে, গলা বসে গেছে স্কুলে গিয়ে চিৎকার করে করে। তো পৌনে নটার মধ্যে গাড়ি আসবে, আটটার সময় উঠে যাবি। আর কটায় ছুটি? সাড়ে বারোটায়।
তোমরা কি তিনজনে নিতে যাবে?
জানি ক্যান্টনমেন্টে যাবে না, কোথায় যাবে, কোথায় কেনাকাটি, পুজোর কেনাকাটি করতে যাবে বলছে প্রীতি, ওর জামা কাপড় কিনতে, দেখা যাক। চল তো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো বন্ধুরা। ও বন্ধুরা দাঁড়াও, একটা কথা বলার আছে তোমাদেরকে। তো যেই কথাটা বলার জন্য বললাম একটু দাঁড়াও বন্ধুরা, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, কার্টুন ছাড়বো সেখানে, ঠিক আছে? গোল্ডেন এজ চ্যানেল নাম দিয়েছি তার। তো ওটা এখন তোমরা সার্চ করলে পাবে না, আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্লিজ ওখানে ভিজিট করো। জানি ছোটোদের বাচ্চাদের কার্টুন চ্যানেল, তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে থেকো, ভালো লাগবে। বেশ কার্টুনের চ্যানেল তো ভালো লাগবে। যতটা পেরেছি চেষ্টা করে করে, অনেক চেষ্টা করে করে বানিয়েছি নিজের মতো করে। তো তোমরা দেখো গোল্ডেন এজ চ্যানেল, ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু একবার ডিসক্রিপশানটা চেক করো, চেক করে তারপর কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন জিরো সাবস্ক্রাইবার, জানি না কখন বাড়বে কী বৃত্তান্ত, আমি আমার মতো ছাড়তে থাকবো কার্টুন ওখানে, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তো চলো এটাই বলার ছিল। প্রচণ্ড ক্লান্ত লাগছে আজকে, ভালো লাগছে না কিছু, শুয়ে পড়বো, দাঁত ব্রাশ করবো, তারপর শোবো। ও ওষুধ খাওয়া হয়নি, ওষুধ খেতে হবে প্যানিক অ্যাটাকের। তো চলো আজকের মতো টাটা, আর ডিসক্রিপশন চেক করতে কিন্তু একদম ভুলবে না। চলো বাই বাই।